মক্কার কাফেরদের অত্যাচারের কারণে মক্কা ছেড়ে আমরা মদিনায় চইলা যাইতে হবে। কাজে হে আবু বকর, হিজরতের সাথী আপনি হবেন, কাজে আপনি কি করেন, হিজরতের জন্য প্রস্তুত থাকেন। তো আবু বকর বলতেছেন, এ আল্লাহর নবী যে ছয় মাস আগ থেকে আমারে বলছিলেন প্রস্তুত থাকার জন্য, হে আল্লাহর নবী, আল্লাহর কসম কইরা বলি, আমি ওই দিন রাত্রে থেকে টানা ছয় মাস পর্যন্ত ঘুমাই নাই। আল্লাহু আকবার বলতেছেন, রসুলের চোখ দিয়া পানি চইলা আসে। বলতেছেন, রে বন্ধু, আমি সমস্ত সাহাবায়ে কেরামদের বদলা প্রতিশোধ করতে পারবো, বদলা দিতে পারবো, কিন্তু আবু বকর আমি আপনার বদলা দিতে পারবো না। রসুলের জন্য আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ছয় মাস পর্যন্ত গাঁটটি নিয়া দরজার পাশে দাঁড়াইয়া যায়। আরো বলেন, ইয়া রসুল, আপনি ডাক দিবেন, আর আমি যদি ঘরে শুইয়া থাকি, বারবার ডাক দেওয়ার কারণে আপনি হয়তো কষ্ট পাইতে পারেন, এই জন্য আল্লাহর নবী আজকে দীর্ঘদিন যাবৎ এই গাঁটটি নিয়া দরজার সামনে দাঁড়ায়া রয়েছে। আল্লাহু আকবার বলেন। দেখেন রসুলের কত আসে। এই রসুল কত ছয় মাস আগে বলছিল যে আবু বকর নিয়ে কি করব, হিজরত করব। এই ছয় মাস আগে থেকে কি করছে, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু গাঁটটি নিয়ে দাঁড়ায় রয়েছে। ঘুমে ধরলে রাত্রে দরজার মধ্যে হেলান দিয়া ঘুম। তারা হইলেন প্রকৃত পক্ষে কি আছে কি আশেকের আছে, যে পৃথিবীর সমস্ত মানুষের আমল যদি এক পাল্লায় রাখা হয় ভাই, আর আবু বকরের আমল যদি আরেক পাল্লায় রাখা হয়, তবে আবু বকরের এক রাতের আমলের সমতুল্য হইত না। আল্লাহু আকবার বলে। তারা কি পরিমাণ কুরবানি দিছে। আমি আপনি তো ভাই শুক্রবারে একটা নামাজ, শুক্রবারে নামাজ পর্যন্ত আসছে, এই হইল আমাদের হাল। যাই হোক, বলতেছিলাম যে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু বকরকে ডাক দেওয়ার সঙ্গে সঙ্গে আবু বকর ভিতর থেকে বের হইয়া চলে আসেন এবং বলতেছেন, এ হে রসুল, আমি শুধু ঘুমাই নাই, না না, আমার মেয়ে আসমাও ঘুমাই নাই, এবং প্রতিদিন রাত্রে আমাদের দুইজনের জন্য নাস্তা বানায়া দেয় যে আমরা সফরে যাইব, সফরে যাওয়ার সময় নাস্তা গুলি নিয়ে যাইব। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন রাস্তা দিয়ে যাইতেছেন, বারবার মক্কার দিকে তাকায় এবং চোখ দিয়া পানি গড়গড় গড়গড়ায়া পড়ে এবং বলতেছে, রে মক্কা, আমি তোকে ছেড়ে যাইতে চাই না, কনকনে শীত, মক্কার সমস্ত কাফেররা ঘুমায় গেছে, মক্কার সমস্ত প্রাণীগুলি ঘুমায়া গেছে। এই পাহাড়ের চিপা রাস্তা দিয়া, পাহাড়ের গিরিপথ দিয়া, হে মক্কা তোকে ছেড়ে চলে যাইতেছি, আমার মন চাই না হে মক্কা তোকে ওই জায়গা রেখে চলে যাইতাম, কিন্তু কাফেররা ষড়যন্ত্র করছে, কাফেরদের অত্যাচারের কারণে আমাকে মক্কা ছেড়ে মদিনায় যাইতে হইতেছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন রাস্তা দিয়া যাইতেছেন, পাহাড়ের গিরি পথ দিয়া, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু রাত্রের অন্ধকারে একবার ডান দিকে যায়, আরেকবার বাম দিকে যায়, আরেকবার পিছনের দিকে আসে। রসুল জিজ্ঞাসা করেন, হে আবু বকর, আপনি একবার ডানে যান কেন, আপনি একবার বামে যান কেন, আপনি একবার পিছনে যান কেন? আবু বকর বলতেছেন, এ আমার নবী, আমি চিন্তা করি ডান দিক দিয়ে যদি কেউ আইসা হামলা করতে চায়, আমি ডান দিক দিয়া আপনাকে ওই শত্রুর মোকাবেলা করব। আবার চিন্তা করি বাম দিক দিয়ে যদি কোনো শত্রু আইসা আক্রমণ করতে চায় নবী, তাহলে আমি এই বাম দিকের আক্রমণটা আমি ফিরাইব, কারণ আমি নবী তাকে। আবু বকর বলতেছেন, এ মোহাম্মদ, আমি আবু বকর থাকতে আপনার শরীরে কেউ একটা ফুলের টুকা দিবে, হে নবী আমি এটা সহ্য করতে পারি না। এই জন্য রে আল্লাহর নবী একবার ডানে যাই, আরেকবার বামে যাই, আরেকবার পিছনের দিকে যাই। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন পা পা হাঁটি হাঁটি করে যাইতেছেন যাইতেছেন, ফজরের আজান মুহূর্ত হইয়া যায়, ফজরের নামাজের সময় হইয়া যায়। তখন আবু বকর বলতেছেন, হে আল্লাহর নবী, এখন তো হ্যাঁ দিন হইয়া যাবে, কাজে এখন যদি আমরা দিনের বেলা যাই, মক্কার সীমানা তো এখনো পার হয় নাই, কাজে মক্কার কাফেররা যদি দেখতে পারে আমাদেরকে আটক কইরা আবু জাহেলের হাতে দিবে। আর আবু জাহেল তো আগে থেকেই বলছিল মোহাম্মদকে কেউ ধরতে পারলে একশো লাল উট পুরস্কার দিবে। কাজে হে হে রসুল, আসেন আমরা এই হেরা গুহা অর্থাৎ গারে সোর এই গুহার ভিতরে চলে যাই, রাত সারার দিন পর্যন্ত এই গারে হ্যাঁ সাউরের মধ্যে থাকবো, তারপর রাত্রে হইলে আবার কি করব, ওই জায়গা থেকে আস্তে আস্তে রওনা হইব। তো রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন, হে আল্লাহর নবী, আপনি এই জায়গাতে একটু ওয়েট করেন, একটু দাঁড়ান, আমি গুহাটা একটু পরিষ্কার করেন। আল্লাহু আকবার বলতেন না?
কি কইছে রসুল? যে আমি একটু গুহাটা কি করে নেই, পরিষ্কার করে নেই, তো তাকার মতো কি করি, একটু বিশ্রাম নেওয়ার মতো একটু ব্যবস্থা করে নেই। তো রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গারে গুহার উপরে দাঁড়ায়া রইলেন। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তারা গুহার মধ্যে ঢুকলেন। ঢুকার পরে এই গুহাটা পরিষ্কার করলেন। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তারই রুমালের কাপড়গুলি চিরা, গুহার ভিতরে অনেকগুলো ছিদ্র ছিল, ছিদ্রগুলিকে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তারই রুমালের চিরা প্রত্যেকটা কি করলেন ভাই, ছিদ্র বন্ধ করলেন। তো ছিদ্র বন্ধ করতে করতে তার কাপড়টা পর্যন্ত শেষ হয়ে গেল, দু একটা ছিদ্র রয়ে গেল। তো যখন গুহাটা পরিষ্কার করলেন তখন রসুলকে বললেন, হে আল্লাহ নবী, আপনি এখন গুহার ভিতরে ঢুকেন। আল্লাহু আকবার বলেন যে আপনি এখন গুহার ভিতরে ঢুকেন, গুহাটা কি করছি, পরিষ্কার করছি, এখন তাকার মতো একটা উপযুক্ত কি হয়েছে ভাই, ব্যবস্থা হয়েছে। তো রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখনই গুহার ভিতরে ঢুকলেন, গুহার ভিতরে ঢুকার পর আবু বকর সিদ্দিক বলতেছেন, হে আল্লাহর নবী, সারা রাত্র হাঁটাহাঁটি করছেন পাহাড়ের এই গিরিপথ দিয়া, কাজে হে আল্লাহর নবী আপনি একটু বিশ্রাম নেন, আপনি আমার রানের উপর আপনি আপনার মাথা রাইখা একটু বিশ্রাম নেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই গারে হেরার ভিতরে ঢুকা, আপনারে এই গুহার ভিতরে ঢুকা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তার রানের মধ্যে শুইলেন। শুয়ার পর গুহার মধ্যে দুইটা ছিদ্র ছিল, এই ছিদ্রগুলিকে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু পা দিয়া আটকিয়ে রাখলেন, পা দিয়া ধরে রাখলেন। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু চিন্তা করলেন, সমস্ত ছিদ্রগুলি আমার রুমালটা চিরে বন্ধ কইরা দিলাম, এই ছিদ্র দুইটা রইছে। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু এই দুইটা ছিদ্রকে পা দিয়ে আটকে রাখলেন। আটকে রাখার পর এই ছিদ্রর ভিতরে একটা সাপ ছিল, সাপটা চাইতেছিল এই ছিদ্র থেকে বের হবে, কিন্তু আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বার হইতে দেয় না। যখন সাপটা বারবার চাপাচাপি করলো কিন্তু বার হইতে দেয় না, তখন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তার পায়ের মধ্যে দংশন করলেন। দংশন করার কারণে আবু বকর সিদ্দিকের সমস্ত শরীর আপনার বিষাক্ত হইয়া যায়, চেহারা নীল হইয়া যায়। তবু রসুলকে বলে না যে আমার পায়ে কি করছে, সাপে কামড় দিছে। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু চিন্তা করলেন, আমি যদি এই অবস্থায়, রসুল তো আমার রানের উপরে শোয়া, রসুল আরাম করতেছে, আর আমি রসুলকে বলবো আমার শরীরের মধ্যে কি করছে, সাপে দংশন করছে, না রসুলের ঘুম নষ্ট করা যাবে না। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তার চোখের পানি গাল বায়া যখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গাল মুবারকের মধ্যে পড়ে যায়, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সঙ্গে সঙ্গে জাগ্রত হয়ে যায়। আল্লাহু আকবার বলে জাগ্রত হয়ে বলতেছেন, হে আবু বকর, তুমি কাঁদতেছে কেন? বাড়ির টেনশনে কাঁদতেছো না? বলতেছে না। তাইলে কিসের জন্য? সন্তানাদিকে, সন্তানাদির কথা স্মরণ হয়েছে। বলতেছে, আল্লাহ নবী, আমার বাড়ির টেনশনেও আমি কাঁদি না, আমার সন্তানের টেনশনেও আমি কাঁদি। আপনি আমার পায়ে রানের উপর যখন ঘুমাইছিলেন তখন সমস্ত গর্তগুলি আগে আমি বন্ধ করে নিছিলাম চাদর দিয়া। দুইটা ছিদ্র রয়েছিল, এই দুইটা ছিদ্র মধ্যে আমি পা দিয়ে আটকিয়ে রাখছিলাম। তো এই ছিদ্রের ভিতরে সাপ ছিল, সাপে আমারে দংশন করছে, এই কারণে আমার বিষের যন্ত্রণায় সহ্য না করতে পারাই আমার চোখ দিয়ে পানি চলে আসছে। তো রসুল বললেন যে কোন জায়গার মধ্যে সাপে দংশন করছে? তো বলতেছেন যে পায়ের গোড়ার মধ্যে। তো রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হ্যাঁ জিহ্বা থেকে কি করলেন, একটু লালা এনে যে জায়গার মধ্যে সাপে দংশন করছিল ওই সাপার ওই জায়গার মধ্যে লাগায় দিলেন, সঙ্গে সঙ্গে বিষ পানিতে পরিণত হয়ে যায়। আল্লাহু আকবার। আল্লাহু আকবারটা হয়েছে না, আর জুড়ে বলেন আল্লাহু আকবার। তো অন্য একটা রেওয়ায়েতে আছে, হিজরতের আলোচনা তো ভাই অনেক লম্বা, অন্য একটা রেওয়ায়েতে আছে যে সাপটা দীর্ঘ একশো বছর যাবৎ এই গর্তের মধ্যে অপেক্ষা করছিল যে রসুল আসবেন আর আমি কি করব, রসুলটা সালাম করব। অন্য এক কিতাবের মধ্যে আইছে তো রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট সাপটা দোয়া করলেন, হে আল্লাহ আপনি আমার জবান খুলা দেন। যখন রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর নিকট সাপটা দোয়া করলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন সাপের জবান খুলে দেয়। আল্লাহু আকবার। সাপটা বলতেছেন, হে আল্লাহর নবী, আপনি বেয়াদবি মাফ করবেন, আমি তো আপনার সাহাবী আবু বক্করকে দংশন করা মূল মাকসাদ ছিল না। হে আল্লাহর নবী, এই গর্তের মধ্যে আজকে আমি একশো বছর যাবত ওয়েট করতেছিলাম, অপেক্ষা করতেছিলাম একটা নবী আসবে, আখিরি জামানার নবী, যে নবীর কারণে আল্লাহ সমস্ত পৃথিবীটা সৃষ্টি করলেন। এই নবীকে পাইয়া আমার দুই চোখ দিয়া দেখে আমি তৃপ্তি নিবারণ করব। কাজে আমি আপনাকে দেখার জন্য, আপনাকে সালাম করার জন্য গর্ত থেকে বের হইতে চাইছিলাম, তো আপনার সাহাবী আমাকে বের হইতে দেয় না, এই কারণে আপনার সাহাবীকে কি করছে, আমি দংশন করছি। আল্লাহু আকবার বলে।
তো এদিক দিয়ে তো মক্কার কাফেররা দেখতেছেন যে যে বাসভবনে রসুল ছিলেন, এই বাসভবনে ঢুকে দেখে আলী রাদিয়াল্লাহু তাআলা, আলীরা জিজ্ঞাসা করলেন মোহাম্মদ কোথায় গেছে? আলী বলতেছে আমি বলতে পারি। তো সমস্ত এলাকার মধ্যে কারফিউ জারি করছে যে যেই মোহাম্মদকে ধরে আইনে দিতে পারবে একশো লালুট পুরস্কার। একশো লালুটের দাম কত বর্তমান সময়ে? কয়েকশো কোটি টাকা হইতো না ভাই? তো ওই জমানায় এমন একটা অফার করছে, বড় ধরনের অফার। পাঁচজন দশজন মিলে একটা টিম বাইর হয়েছে, কেউ অমুক দিক দিয়ে, কেউ ওই জায়গা দিয়ে, কেউ ওই জায়গা দিয়ে, কেউ ওই জায়গা দিয়ে, প্রত্যেকেই বিছাইতেছে একশো উট পাইব আমার নবীকে ধরে দেওয়ার জন্য, দিতে পারলে। তো রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে পাহাড়ের গর্তের মধ্যে ঢুকলেন, তো ঢুকার পরে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন, এ আল্লাহর নবী, দিনের বেলায় আমরা যে গর্তের ভিতরে ঢুকছি, কাফেররা তো হে আল্লাহর নবী চতুর্দিক দিয়ে আইসা হ্যাঁ দাওয়া করতেছে, চতুর্দিক দিয়ে আইসা খুঁজতেছে, কিন্তু আল্লাহর কি কারিশমা, নবীজি যে আপনার গুহাটার মধ্যে প্রবেশ করলেন, এই গুহাটার মুখের রূপের মধ্যে মাকড়সা আইসা জাল বাঁধতে ফেলেন। আল্লাহু আকবার বলে। মাকড়সা আইসা জাল বাঁধে ফেলেন এবং কবুতর পাখি আইসা এই মাকড়সার উপরে ডিম ফেলে দিলেন। আল্লাহু আকবার বলতেন না? তো ভাই মাকড়সা আইসা যখন কি করলেন, জাল বেঁধে ফেললেন, কবুতর আইসা ডিম পেরে ফেললেন। তো কাফেররা প্রত্যেকে গুহার একেবারে সন্নিকটে চলে আসে। কেউ বলতেছেন যে মোহাম্মদ কি গর্ত বইতে আছে, আর আবু বকর বলতেছে হে আল্লাহ নবী, আমরা তো গুহা থেকে কাফেরদের পা গুলি দেখা যাইতেছে, হে আল্লাহর নবী, মনে হয় আমরা আজকে এই গর্তে থেকে বাঁচতে পারবো না। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু বকরকে সান্ত্বনা দিতেছেন, হে আবু বকর, চিন্তার কোনো কারণ নাই, পেরেশানির কোনো কারণ নাই, আল্লাহ আমাদেরকে হেফাজত করবেন। তো কাফেররা বলতেছেন যে মোহাম্মদ এই জায়গার মধ্যে আছে, আর কিছু কাফের বলতেছে না, আর এই জায়গার মধ্যে তো মাকড়সা কি করছে, জাল বেঁধে ফেলছে। কোন রেওয়ায়তে আছে মাকড়সার জালের উপর একটা ছোট্ট গাছ হয়ে যায়। আল্লাহু আকবার বলে। তারপর ওই জায়গার মধ্যে কি করলেন ভাই, কবুতর পাখি ডিমও ফেরে ফেললেন। একজন আরেকজনকে বলতেছে আমরা হুদাই কষ্ট করে বিশাল বড় গর্তের ভিতরে ঢুকে লাভ আছে, সাপ সাপ বিচ্ছু তো থাকতে পারে। তো কোনো এক রেওয়ায়তে আছে হ্যাঁ যে একটা টিকটিকি কিছু আছে, দেখবেন যে জায়গাতে মাকড়সা থাকে আশেপাশে টিকটিকি থাকে না। টিকটিকি চিনেননি? আমাদের এলাকায় আরুল বলে। একটা মাসলা মনে রাখি, যখন রসুল কিছু কাফেররা বলতেছেন যে ঢুইকা যায়, আর কিছু কাফেররা বলতেছে না ওদের কষ্ট করে লাভ নাই, তখন টিকটিকি বলতে টিকটিক করতেছে। এ সব সময় কিন্তু টিকটিক করে, কি করে ভাই? টিকটিক কি করে ভাই? টিকটিক করে না। তো কাফেররা বলতেছে, যখন বলতেছে এই গর্তের ভিতরে ঢুকে আসে, তখন টিকটিকে টিকটিক করে কেন? তো কাফেররা একজন না একজন বলতেছে যে টিকটিকের কাজে টিকটিক করা, কারে ইয়া টিকটিক করতেছে বিদায় ওই জায়গার মধ্যে থাকবো নাকি, আরুলের একটা কথা। তো এই কথা আরুলের কথাটারে আপনি সাধারণ মনে কইরা আপনি তারা চলে গেলেন। আল্লাহু আকবার বলেন। তো রসুল বাইচে গেলেন না। একটা কিতাবের মধ্যে আছে ভাই, মসজিদে মসজিদের ইমাম সাহেব মসজিদের ভিতরে কোনো ব্যক্তি টাকা কিনাই ভাই জায়েজ নাই, কোন নিয়তে জায়েজ আছে? তবলিগ জামাতের লোক যে তাকে এতে মসজিদে যদি থাকতে হয় তাহলে এতে কাফের নিয়তে থাকতে হবে। এতে কাপ নিয়ত ছাড়া যদি মসজিদের ভিতরে থাকেন তাহলে টাকাটা কি হইতো না, জায়েজ হইতো না। সেই ভাই কবুতরে ডিম পাড়ার কারণে মসজিদের ভিতরে যদি কবুতর আইসা বাসা বাঁধে, কিতাবের মধ্যে আছে এই বাসাটা না ভাঙুন। আল্লাহু আকবার বলে। মসজিদের ভিতরে মানুষ তার অনুমতি নেই, থাকলে এতেকাফের নিয়তে থাকতে। আর কবুতরের রসুলের উপকার করার কারণে কবুতরের ভিতরে আইসা বাসা বা বাসা বাঁধে থাকার অনুমতি আছে। আল্লাহু আকবার বলতেন। এই জন্য রসুল কিতাবের মধ্যে আছে টিকটিকি বা টিকটিকের আওয়াজে কি কিছু হইব? টিকটিকের আওয়াজে তো কিছু হইত না, মানে টিকটিকি মানে সমর্থন করছে, রসুলের বিপক্ষে গেছে। এই জন্য কিতাবের মধ্যে আসছে কোন ব্যক্তি যদি একটা টিকটিকি একবারইতে মারতে পারে তার আমল নামায় সঙ্গে সঙ্গে একশো সব তার আমল নামায় চলে যাবে। আল্লাহু আকবার। কই বাড়িতে কই টিকটিকি মারতে পারলে কয়শো নাকি আমল নামায় দেবে ভাই? এক বাড়িতে একটা টিকটিকি মারতে পারলে একশো সব তার আমল নামায় লিখে দেবে। আল্লাহু আকবার বলে। এই জন্য আমাদের প্রয়োজন হয় টিকটিকি আমাদের। এই জন্য বাংলা একটা প্রবাদ আছে, আরুল হইলে সারুন নাই, মাহুর হইলে কি নাই, মারণ নাই। কি নাই ভাই? আরুল হইলে সারুন নাই, মারু মাহুর হইলে কি নাই, মারণ নাই, মানে টিকটিকি পাইলে সারুন নাই। তো রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো মক্কার কাফেররা যখন এই গুহা থেকে চলে যায়, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনার দিকে রওনা হইতেছেন। রসুলুল্লাহ।